সুড়ঙ্গ'খ্যাত অভিনেত্রী তমা মির্জার জন্মদিন ছিল পহেলা জুন। এই উপলক্ষে তাকে শুভেচ্ছা জানিয়ে নির্মাতা রায়হান রাফি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেছেন। প্রতি উত্তরে কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন এ চিত্রনায়িকা। দুজনই দুজনকে বন্ধু হিসেবে আখ্যায়িত করেন সব সময়। পোস্ট করা ছবিতে দুজনকে সুন্দর একটি ঘনিষ্ঠ মুহূর্তের দৃশ্যে দেখা যায়। সেই পোস্টের ক্যাপশনে তমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে রাফি লেখেন, আমি খুব সৌভাগ্যবান যে তোমাকে নিয়ে আরো একটি বছর পেলাম, উদযাপন করো, শুভ জন্মদিন তমা। রাফির সেই পোস্টে নেটিজেনদের মন্তব্যের বন্যা বয়ে গেছে। এমনকি তমা মির্জাও মন্তব্যের ঘরে লিখেছেন, আমিও তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান রাফি। সম্প্রতি তমা মির্জা আলোচনায় এসেছিলেন মিষ্টি জান্নাত প্রসঙ্গে মামলা করে, তবে সেই সমস্যার সমাধানও হয়েছে। আর রায়হান রাফি তুফান সিনেমার একটি বিশেষ মুহূর্ত প্রকাশ করে সামাজিক পাতায় ঝড় তুলে দিয়েছে। তমা মির্জা দু হাজার পনেরো সালে নদীজন চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন।